আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমার বিসিএস এর বাংলা ভাষা বা বাংলা ব্যাকরণ পাঠ শেষ হলো, তো সেই বিষয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব। এই বাংলা ব্যাকরণটা পড়লাম মূলত প্রিসেপ্টার্স ডাইজেস্ট থেকে। এর আগে নাইন টেনের বইটা আমি পড়েছি, ওইটা শেষ করার পরে আমি প্রিসেপ্টার্স ডাইজেস্টটা পড়া শুরু করলাম। তো প্রিসেপ্টার্স ডাইজেস্টটা থেকে মোটামুটি কিন্তু অনেক গুছিয়ে লেখা আছে। তো এটা যদি পড়া হয়, আমার কাছে মনে হয় নাইন টেনের বইয়ের সাথে এটা পড়া হলে অনেক বেশি গোছানো একটা প্রিপারেশন হবে। তো দেখুন, বাংলা ভাষা ও সাহিত্য এক জায়গায় আছে। তো এখান থেকে আমি দেখলাম শুধু বাংলা ভাষা বা বাংলা ব্যাকরণটা। প্রথমেই সিলেবাস দেওয়া আছে। ভাষার ক্ষেত্রে প্রয়োগ অপপ্রয়োগ, বানান, বাক্যশুদ্ধি, পরিভাষা, সমার্থক বিপরীতার্থক শব্দ, ধ্বনি, পদ, বাক্য, প্রত্যয়, সন্ধি ও সমাস। তো প্রথমেই ছিল প্রয়োগ অপপ্রয়োগ। দেখুন, এইগুলো হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে যত ভুল উচ্চারণগুলো প্রয়োগ করি সেগুলো বিষয়ে বলা আছে, কিছু নিয়ম। তো কিছু প্রয়োগ অপপ্রয়োগের পরে কতগুলো নিয়ম দেখলাম। দেখুন, যেইভাবে যেইখানে এইখানে এখানে প্রত্যেকটা বিষয়ের কিন্তু রুলসগুলো দেওয়া আছে। ব্য এর অপব্যবহার, তারপরে ত এবং খণ্ড ত এর অপপ্রয়োগগুলো মোটামুটি সব কিছুই দেওয়া আছে। যতটুকু আমাদের বিসিএস এর বাংলা ভাষায় প্রয়োজন হয় ততটুকু। তো প্রয়োগ অপপ্রয়োগের কিছু উদাহরণও দেওয়া আছে দেখুন এখানে, যেমন হচ্ছে গরুর খাঁটি দুধ, এগুলো এগুলো আমরা মোটামুটি সকলে চিনি, পরিচিত। পরবর্তীতে বিগত বছরের প্রশ্ন, পরে বানান শুদ্ধিকরণ। অর্থাৎ বইতে যতটুকু আপনার প্রয়োজন ততটুকু এই সিলেবাস অনুযায়ী সম্পূর্ণ সাজিয়ে দেওয়া আছে। অর্থাৎ নাইন টেনের বইটা পড়লে কিন্তু আমরা এই বইটার অনেক ভালোভাবে শেষ করতে পারি। পরে বাক্য শুদ্ধি, দেখুন এটা কিন্তু সিরিয়াল অনুযায়ী এনেছে। আপনারা এইভাবে পড়বেন যে কোনো জায়গায় যেটা একটু খটকা লাগলো সেটা একটু হাইলাইট করে রাখবেন। প্রত্যেকটা টপিকের অপ্রয়োজনীয় কথা বাদ দিয়ে প্রয়োজনীয় কথা তারা উল্লেখ করেছে। পরবর্তীতে বিগত বছরের প্রশ্ন, আরও কিছু প্রশ্ন। পরে দেখুন পারিভাষিক শব্দ আছে। পারিভাষিক শব্দগুলো কিন্তু আমাদের প্রচুর পড়তে হয়, আমরা কিন্তু এগুলো ভুলে যাই। যে এই বিষয়গুলো আমি ভুলে গিয়েছি, একটু কঠিন মনে হয়েছে, সেগুলো কিন্তু আমি হাইলাইট করে রেখেছি। এইভাবে পড়লে আপনাদের পড়ায় অনেক বেশি কার্যকারিতা বাড়বে। যেমন দেখুন সেন্সাস মানে আদমশুমারি, এটা আমি ভুলে যেতাম, আমি হাইলাইট করে পড়েছি।
তো প্রত্যেকটা টপিক কিন্তু আলাদা আলাদা করে সুন্দর করে গুছিয়ে এখানে দেওয়া আছে। এটা যদি পড়া হয় আমার মনে হয় যে অনেক ভালো করা সম্ভব। তবে একটা বই বারবার করে পড়ায় আমি সবচেয়ে বেশি বলি যে একটা বই বারবার করে পড়বেন, তাহলে ইনশাল্লাহ ভালো করার একটা সম্ভাবনা থাকে। যদিও আমি এই বিসিএস এ নতুন প্রার্থী। দেখুন বিসিএস এ বিগত বছর প্রশ্ন টপিকের সাথে বিগত বছর প্রশ্নগুলো অ্যাড করে দিয়েছে। একদম বিসিএস এর ইতিহাসে যতগুলো প্রশ্ন এসেছে এই টপিক থেকে সবগুলো প্রশ্ন কিন্তু পর্যায়ক্রমে দিয়ে দিয়েছে। দেখুন পঁয়তাল্লিশ থেকে পনেরো পর্যন্ত। পরবর্তীতে সমার্থক শব্দগুলো দেখেছিলাম। সমার্থক শব্দ আসলে ব্যাপক, এটা আমার জন্য খুব কঠিন মনে হয়েছে। আমি কিছু পড়ে রেখেছি, সম্পূর্ণ পড়িনি। আমি মূলত এইটা পড়েছি বিগত বছরের প্রশ্ন নির্ভর। বিগত বছরের প্রশ্নগুলোকে খুব সুন্দর করে সলভ করেছি বিগত বছরের প্রশ্নগুলো। পরবর্তীতে বিপরীতার্থক শব্দগুলো দেখলাম। এখানেও এখানে যেহেতু প্রচুর পরিমাণে অর্থ, আমি মূলত বিগত বছরের প্রশ্ন অনুযায়ী এগিয়েছি। পরবর্তীতে ভাষা, দেখুন ভাষার যে বিগত পঁয়তাল্লিশ এখান থেকে প্রশ্ন এসেছিল, ভাষা চিন্তা শুধু বাহনই নয়, চিন্তার প্রসূতিও, সুকুমার সেনের কথা। তো নাইন টেনের বইটা পড়লে আপনারা এইখানে খুব সহজেই পারবেন বলে আমার মনে হয়। বিগত বছরের প্রশ্ন সহ এখানে একসাথে দিয়ে দেওয়া আছে। এরপরে বাংলা ব্যাকরণ, সাথে বিগত বছরের প্রশ্ন। তো এই বইটা যেটা বলছিলাম যে এই বইটা পড়লে অল্পের মধ্যে সুন্দর করে গুছিয়ে লেখা আপনাদের অনেক ভালো লাগবে, কারণ নাইন টেনের বইয়ের সংমিশ্রণ এবং বিসিএস এর বর্তমানে যেই প্রশ্ন হয়, যেভাবে প্রশ্ন হয় সেই অনুযায়ী এখানে করার বইটা সাজানোর চেষ্টা করেছে। তো এটা যদি পড়েন আমি মনে হয় যে অল্প সময় একটা গোছানো প্রস্তুতি হয়ে যাবে। দেখুন ধ্বনি পরিবর্তন, এই যে এই উদাহরণগুলো কিন্তু নাইন টেনের বইয়ে হুবহু আছে। অর্থাৎ আপনারা যদি এই বইটার সাথে নাইন টেনের বইটা একটু শেষ করতে পারেন তাহলে বাংলার জন্য সুন্দর একটা প্রস্তুতি আপনাদের হয়ে যাবে আশা করি। দেখুন প্রত্যেকটা টপিক আলাদা আলাদা করে দ্বিত্ব ব্যঞ্জন, বিষমী ভবন, ব্যঞ্জন বিকৃতি, ধ্বনি বিপর্যয়, ব্যঞ্জন চ্যুতি, এগুলো সাথে রয়েছে বিগত বছরের প্রশ্ন। অর্থাৎ একই সাথে বই এবং জব সলিউশন বলতে পারেন একসঙ্গে দেওয়া। পরে শব্দ আছে, দেখুন শব্দ মৌলিক এবং সাধিত শব্দগুলো পড়লাম, যৌগিক শব্দ, রূঢ়, যৌগ রূঢ়। এরপরে উৎস অনুযায়ী যে শ্রেণী, তৎসম, অর্ধ তৎসম, খাঁটি বাংলা, এগুলো দেখলাম। বিভিন্ন শব্দ, এখানে অনেক শব্দ, আসলে সব মনে রাখা সম্ভব না, যতটুকু পেরেছি চেষ্টা করেছি বিগত বছর প্রশ্ন নির্ভর পড়ার।
পরে আরও কিছু বিগত বছরের প্রশ্ন। তো পরবর্তীতে আমি ইনশাল্লাহ আবার রিভিশন করব, তখন আশা করি আরও ভালো করে শেষ করতে পারবো। প্রথমবার জাস্ট একবার ভালো করে শেষ করতে পারলে পরবর্তীতে আর খুব বেশি সমস্যা হয় না। পরবর্তী দেখুন পদ, পদগুলো দেখলাম, বিশেষ্য, বিশেষ্য, সর্বনাম, অব্যয় ক্রিয়া, অর্থাৎ পার্টস অফ স্পিচে আর এক রূপ, বাংলার রূপ হচ্ছে পদ। তো পার্টস অফ স্পিচ জানলে মোটামুটি এটা সহজেই, খুব বেশি কঠিন মনে হবে না। পদগুলো দেখলাম, বিগত বছর প্রশ্ন সলভ করলাম। তো এই বইয়ের সবচেয়ে ভালো সুবিধা হচ্ছে বিগত বছর প্রশ্ন অ্যাড করে দেওয়া। দেখুন টপিক, প্রথমে টপিক আছে, পরবর্তীতে বিগত বছর প্রশ্ন, টপিক ধরে ধরে বিগত বছর প্রশ্নগুলো আলোচনা করা হয়েছে। তো টপিক ধরে ধরে যদি আপনার বিগত বছর প্রশ্নগুলো পড়েন, আমার মনে হয় যে ইনশাআল্লাহ ভালো করতে পারবেন। দেখুন এখান থেকে প্রশ্ন এসেছিল, আমি তো দাগিয়ে রেখেছি, নিয়ম বহির্ভূত, কোন টপিকটা আসলে কীভাবে পড়বেন, কোনটা নিয়মের বাইরে অর্থাৎ নিপাতনে সিদ্ধ, সেগুলোও কিন্তু এখানে দেওয়া। তাই আমার কাছে মনে হয় এটা যদি পড়েন আপনাদের অনেক ভালো হবে। পরবর্তীতে সমাস, দেখুন সমাস, দ্বন্দ্ব সমাস এর বিষয় বলা আছে, বহুব্রীহি সমাস। দেখুন এখানে আমি প্রশ্ন বিশ্লেষণ করে যেটা একটা বুঝতে পারলাম যে সমাস চিহ্নিত সমাস চিহ্নিত থেকে নাইনটি নাইন পার্সেন্ট প্রশ্ন আসে, অর্থাৎ ম্যাক্সিমামই আসে এটা কোন সমাস, এটা কিসের মধ্যে সমাস গেছে, এটা মানে কোন সমাসের মধ্যে পড়ছে, সেগুলো থেকে প্রশ্ন আসে। তাই এর হচ্ছে কি বলে ব্যাখ্যা বা হচ্ছে এবং সংজ্ঞাটা না পড়াই ভালো। আপনারা দেখবেন কিন্তু এত বেশি গুরুত্ব দিবেন না, সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন যে আসলে সমাসটাকে নির্ণয় করা, নির্ণয় করাটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো সমাস তো আমরা ছোটোবেলা থেকেই যারা মানে সিক্স সেভেন থেকেই পড়ে এসেছি, তাও আমাদের বিভিন্ন সমস্যা থেকে যায়। আমারও অনেক সমস্যা আছে সমাসে, কিন্তু আল্লাহর রহমতে এটা থেকে পড়ার পরে মোটামুটি একটা সমাধান হয়েছে, ভালোই হয়েছে মোটামুটি। দেখুন মধ্যপদলোপী বহুব্রীহি, পরবর্তীতে অব্যয়ীভাব। দেখুন অব্যয়ীভাবগুলো কিন্তু জাস্ট টপিক যতগুলো আছে এগুলো দিয়ে দিয়েছে। এখানে একটা সহজ উপায় হচ্ছে মনে রাখার জন্য যে অনু ও হাদুনি উপকূলে প্রতিদিন যথাসাধ্য উচ্ছৃঙ্খল করে, এইভাবে আপনারা মনে রাখতে পারেন অব্যয়ীভাব সমাসগুলো। পরবর্তীতে দ্বিগু সমাস, সমাহার বোঝায় যেগুলো, তৎপুরুষ সমাস। তৎপুরুষ সমাস মূলত বিভক্তি পারলেই মোটামুটি পারা যাবে। তৎপুরুষ সমাস কে রে, কে দ্বারা দিয়ে কর্তৃক, কে জন্য নিমিত্ত, হতে থেকে চেয়ে রয়ের, এগুলো জাস্ট আপনারা যদি বিভক্তি পারেন তাহলেই ইনশাল্লাহ পারবেন আশা করি। বিভক্তিগুলো মুখস্থ করে নেবেন দুই থেকে দ্বিতীয়া থেকে সপ্তমী পর্যন্ত, তাহলেই পারবেন। আমি প্রথমে বিভক্তি মুখস্থ করেছি, পরবর্তীতে এগুলো সলভ করলাম। পরে কর্মধারয় সমাস, দেখুন কর্মধারয় সমাস কিন্তু চারটা, উপমান, উপমিত, রূপক এবং মধ্যপদলোপী। উপমান হচ্ছে মিথ্যা বোঝাবে, এটুকু মনে রাখলেই পারবেন। একটা উদাহরণ দিয়ে বুঝাই যে, সরি দুঃখিত, এখানে আমি ভুল লিখেছি। উপমান হচ্ছে হলো সত্য বোঝাবে, এখানে ভুল লিখেছি, এবার হচ্ছে সত্য বোঝাবে। যেমন সত্য কীভাবে বোঝায় দেখুন, তুষার শুভ্র, তুষার কিন্তু তুষার কিন্তু সাদা হয় বা শুভ্র সাদা হয়। তারপরে আরেকটা বিষয় দেখাই, কাজল কালো, কালো কাজলের রং কিন্তু কালো হয়, তাই এটা সত্য বোঝায়। তাই যদি সত্য বোঝায় তাহলে উপমান, এবং মিথ্যা বোঝালে উপমিত। যেমন মুখ চন্দ্রের ন্যায়, দেখুন চাঁদ আর মুখ কখনো এক হতে পারে না, মুখ এক রকমের দেখতে, চাঁদ এক রকমের। হ্যাঁ, উদাহরণ দেওয়া যেতে পারে। আবার সিংহ আর পুরুষ দুইটা কখনোই এক না, সিংহ একটা প্রাণী, পুরুষ তো একটা মানুষ, তো দুইটা আলাদা। দেখুন এই যে লিখেছি উপমান হচ্ছে, উপমানে আছে উপমা, সত্য বোঝায়, উপমিতে উপমি মানে হচ্ছে মিথ্যা বোঝাবে, এবং রূপক হচ্ছে ধরা ছোঁয়া যায় না। এটুকু তিনটা মনে রাখলে হবে যে সত্য, মিথ্যা এবং ধরা ছোঁয়া যায় না। এটুকু মনে রাখলে উপমান, উপমিত এবং রূপক পেরে যাবেন। মানে কত সহজে এখান থেকে প্রশ্ন হয়, জাস্ট দশ সেকেন্ডে আপনারা তিনটা বিষয় পেরে যাবেন পড়লে এভাবে। পরবর্তীতে বিগত বছরের কিছু প্রশ্ন। তো এই হচ্ছে শেষ হয়ে গেল বাংলা ভাষা, মোটামুটি আমার বাংলা ভাষা শেষ। পরবর্তীতে ইনশাল্লাহ রিভিশন করব বাংলা ভাষাতে, ডাইজেস্ট থেকে বাংলা ভাষা শেষ হলো। ধন্যবাদ, ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।